যেই না কাজের সিঁড়ি, সামান্য তরকারি টুকতাই কাটতে পারে না, ইচ্ছা করে করে সব ইচ্ছা করে, যেন আর কাজ করতে না কই। আমিও কম না, ছেলে বাড়ি আসলে টেনে নিয়ে যাই বাগানে, সারাদিনের সব কীর্তিকলাপ মাল মশলা মাখায় কানে ঢেলে দেই, নে এইবার বোঝ সারা রাত কি মজা। আসসালামু আলাইকুম। কি আর করবো কও, শ্বশুর বাড়ি নিজের পছন্দের এক পদ রাইন্দে খাবো সে কপালও নেই, তাও নালিশ করা লাগে। আমার আবার ঝিঙের তে ঝিঙের খোসাটা বেশি পছন্দ, তাই একটু বাদাই কাটি, তাও আমার দোষ। এতেও নাকি শাওরির ঝাল নুন বেশি খরচ হয়ে যায়, যা পারে বলে বেড়াই কি মশলা খরচের ভয়ে রান্তিও দেয় না, সাদা ফ্যাকসে তরকারি রেঁধে রাখে। ঝিঙের খোসাগুলোই একটুখানি নুন আর হলদির গুঁড়ো মাখাই নিস। দেখো দিনি বাপু, পিতলের খুন্তি কড়াই, বাপ দাদা চোদ্দ পুরুষ মিলে রাইন্দে খায়ও ক্ষয় করতে পারবার না নে। রিফাইন সোনার মতন চকচক করতেছে। তোমরা কি জানো পিতলের মধ্যে জিঙ্ক থাকে, যেই কারণে পিতলের কড়াইতে রান্না করলে খাবার আরো বেশি মজা হয়। একদিকে স্বাস্থ্যসম্মত, অন্যদিকে রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়াচ্ছে। আর লোক মুখে শুনি পিতলের বাসন কোসনে খালি নাকি গ্যাস হয় না, যেসব বাচ্চাদের রক্ত শূন্যতা আছে, পেট ব্যথা করে, এই পিতলের বাসনে খালি নাকি তা কমে যায়। আর এটা হচ্ছে বাটি, চামচ, থাল, গিলাস বাচ্চাদের সেট। খাবো কি, নকশা দেখি তো পরাণ কাড়ে যাচ্ছে। কি ভার বাবা এক একটা থাল বাটি, সহজে ভাঙবেন না নে। আবার এটা স্মৃতি হিসাবেও যুগ যুগ ধরে রেখে দিতে পারবানে। এত সুন্দর বাসন কোসন পায়ে যাবানে বি বাসিনী পেজে। আর বাসন কোসনগুলো যাদের মন কাড়িয়ে এনেছে তারা উপরের নাম্বার দেখে অর্ডার করে দাওগে। এইবার কড়াইতে দিয়ে দিছি এক চা চামচের মতো সর্ষের তেল, তার মধ্যে সামান্য কয়টা কালো জিরে ফোড়ন দিছি, আর দিছি কয়টা পেঁয়াজ কুচি আর আস্ত কাঁচা ঝাল শুকনো ঝাল। এইবার সব সুন্দর করে ভাইজে নিচ্ছি। এর মধ্যে এখনই দিয়ে দেবো নুন হলুদ মাখানো ঝিঙের খোসা। এইবার সব একসাথে বেশ চার পাঁচ মিনিট ভাইজে নিতে হবে। এ দুই তিন মিনিটের জন্য একটু ঢেকে দিলাম, হালকা যদি একটু নরম হয়ে আসে। তা নরম হওয়ার কোনো চান্স টান্স নেই, ভালো করে ভাজা হলে এখন এর মধ্যে হাফ কাপ পানি ঢেলে দাওগে। পানিটা ঢাইলে নিয়ে আরো কিছু সময়ের জন্য ঢেকে রেখে দিলাম। দেখো দিনি এখন একেবারে পানিটা শুকোয় গেছে আর খোসাগুলোও কিন্তু একেবারে সিদ্ধ হয়ে গেছে। তাও আরো চার পাঁচ মিনিট ভাইজে নিচ্ছি। এইবার কোনো কথা হবে না, ডাইরেক্ট চলে যাবো আমার মেশিনের উপরে। সুন্দর করে নিপিস করে বাইটে নিচ্ছি। তোমরা যদি চাও যে ব্লেন্ডারে নিপিস করে বাইটে নিবা তাতেও কোনো সমস্যা নেই, একটা ঘুল্লি দিয়ে নিলেই হয়ে যাবে না। তা বাটা বাটির কাজ তো শেষ, আরো একটুখানি পর্ব বাকি আছে। এইবার কড়াইতে আবার এক টেবিল চামচের মতো সর্ষের তেল দিয়ে দিলাম, তার মধ্যে একটা শুকনো ঝাল ফোড়নে দিয়ে দিছি আর একটা রসুন কুচি করে দিয়ে দিছি। রসুনটা ভালো করে ভাজা হয়ে আসলি এর মধ্যে শেষের দিকে কয়টা সর্ষে ফোড়ন দিয়ে দিলাম। প্রথম দিকে দিলাম না, আবার বেশি ভাজা হয়ে গেলে তিতে হয়ে যাবে না। এইবার ভর্তাটুক ঢাইলে নিয়ে ভালো করে ফোড়নের সাথে মিশাই নিচ্ছি। এখনো কিন্তু নুন দেওয়া হয়নি, এক ফাঁকে আবার একটু নুন ছিটিয়ে দিলাম। এক দুই মিনিট নাড়ে চেড়ে মিশাই নিলেই হয়ে যাবে না ঝিঙের খোসা ভর্তা। একটু ভর্তা ভাততি হলে আমি আবার আত্মাপুরি করা ভাত খেতে পারি। তা পিতলের বাসনে মেয়ে খাবে কি, আমি আগে খাইয়ে বউনি করে নেই। এত মজাদার একটা ভর্তা একবার যদি কেউ কইরে খায় সে আর জিন্দেগিতে কোনোদিন ঝিঙের খোসা ফেলবে না। সত্যি কথা কতি ঝিঙের তরকারি আমার এত পছন্দ না, কিন্তু ঝিঙের খোসা বাটলি ও আঙুল চাইটে পুটে ভাত খেয়ে উঠপানি। সর্ষে রসুনের ঘিরান তোমাদের মনডারে মাতোয়ারা করে ছেড়ে দেবে না। তা যারা খাইছো তারা তো খাইছো, যারা খাওনি তারা একবার খাইয়ে দেখো গে। ধন্যবাদ।